প্রিয় বন্ধুরা, এবার কবুতরের বাচ্চা আসছে মাশাআল্লাহ ভালো ফ্রেশ, কিন্তু একটা জিনিসে আমি খুব ঝামেলায় আছি, সেটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি যে দেখেন এই যে দেখেন এই যে কবুতরের মশা কামড়িয়ে দেখেন যে পাছা এবং চোখের দিকে দেখেন যে ওইটারও এটারও ছোটটারও সেম অবস্থা। এ দেখেন কি করে ফেলছে, দেখেন এই যে এই যে দেখেন এই যে আপনারা তো অনেকেই কবুতরের বাচ্চার কথা বলেন, দুইটা বিপাকে দুইটা বিপাকে আছি। একে তো আপনার দেখেন এই যে এটার চোখের দিকে দেখেন এই যে এটার দেখেন পাছার এদিক দিয়ে দেখেন এই যে একে তো কবুতর বাচ্চা কালার ভালো আসে না, আবার কালার ভালো আসলে মশা কামড়ায় নষ্ট করে ফেলতেছে। এই দেখেন এই যে এটার অবস্থা দেখেন এই যে দেখেন এই যে এটা ঠোঁটে যে এখানে হালকা কামড় দিছে, এটা বড় হয়ে যাবে। আর এই যে দেখেন অবস্থা। অনেকেই বলে যে ভাই এগুলি হচ্ছে আপনার ই এই মশা কামড় না, এগুলি হচ্ছে পক্স। এটা হলো মিথ্যা কথা, কারণ পক্স উঠলে সবসময় পক্স উঠবো, এই সময় কখনো পক্স উঠবো না, কারণ এখন মশা প্রচুর মশা। এই দেখেন এই যে দেখেন এটা ঠোঁট দেখেন এই যে দেখেন এটার অবস্থা কি দেখছেন এই যে বর্তমান যে বাচ্চাগুলি অবস্থা এমন এই যে। তো এই কয়েকটা কারণের জন্য আসলে বাচ্চা এরকমভাবে সেল দিতে পারি না। অনেকে তো জানি রাগ করেন, তারপর ইয়া করেন। এখানে এই যে এখানে এই যে মশায় কামড় দিছে, এখানে এই যে মশায় কামড় দিছে, এই যে মশা, এইগুলো আসলে খেয়ে ফেলা ছাড়া কোনো আমি উপায় দেখি না। যেখানে দেখেন কত সুন্দর একটা বাচ্চা, দেখেন এই যে দেখেন এই যে সুন্দর একটা বাচ্চা, পায়ে মোজা আছে। দেখেন যে এটার অবস্থা, এই যে কামড় দিয়ে পরে ইয়ে করে ফেলছে। এর জন্য আসলে বাচ্চাগুলি ওরকম ভাবে দিতে পারি না আপনাদের। জানি অনেকে মন খারাপ করেন, অনেকে রাগ করেন, কিন্তু কিছুই করার নাই। তারপরে দেখেন এই যে দেখি তো, ওই যে এগুলির অবস্থা খারাপ হয়ে যায়। এবার বাচ্চা আসছে ভালো, কিন্তু মশার কামড়ের কারণে এমন হয়ে যাচ্ছে। আসলে এটার জন্য কি করণীয়, তো এর জন্য আমি আর কি ভাবতেছি যে এখানে এখনো সেট আপ করবো, সেট আপ করতেছি। ওই যে দেখছেন অলরেডি দুইটা ঢুকাইছি এক খাঁচায়। তো সামনের যে খাঁচাটা এটাও নিয়ে যাব ওইখানে। তো ওইখানে যে একবার বেস্ট বেস্ট কোয়ালিটি ওইগুলি আর্ট ইয়া ওইগুলি আর কি ওইখানে মশারি দিয়ে পাবো ভাবতেছি। তো আমার সিস্টেমটা কেমন হয়েছে এটা অবশ্যই আমাকে জানাবেন একটু।